শাহজাদী নারগিস আক্তার ফাউন্ডেশনের উদ্যোগে মাইজভান্ডারী তরিকার মহান প্রবর্তক গাউসুল আজম হযরত মাওলানা সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী ও ইউসুফে সানি জামালে মুস্তাফা ইমামুল আউলিয়া হযরত মাওলানা শাহসুফি সৈয়দ গোলামুর রহমান বাবা ভান্ডারীর স্মরণে আকবরুল আউলিয়া হযরত হাফেজ কারি মাওলানা শাহসুফি ইয়াকুব আলী আল মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি এর ৭১তম বার্ষিক ওরস শরীফ উপলক্ষে ইলম ও ইশকে মাইজভান্ডারী মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। উক্ত ইলম ও ইশকে মাইজভান্ডারী মেধাবৃত্তি পরীক্ষাটি ১৭ই জানুয়ারি রোজ শুক্রবার হুলাইন সালেনুর ডিগ্রি কলেজ মিলনায়তনে সকাল ১০টায় অনুষ্ঠিত হয়। উক্ত মেধাবৃত্তি পরীক্ষায় পরিদর্শক হিসেবে উপস্থিত ছিলেন শাহজাদী নারগিস আক্তার ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শাহজাদা রেজাউল করিম ইয়াকুবী। এতে আরও উপস্থিত ছিলেন হুলাইন সালেনুর ডিগ্রি কলেজের প্রধান অধ্যক্ষ তৈয়বুর রহমান স্যার মহোদয় এবং আরও উপস্থিত ছিলেন পটিয়া কেয়ার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও সাবেক ভাইস চেয়ারম্যান ডাক্তার এমদাদুল হাসান, চৌধুরী মোহাম্মদ আবু তৈয়ব শিবলু, মহিউদ্দিন খান, সৈয়দ আবুল কালাম, এস এম মনির উদ্দিন, এস এম এনামুল হক, মোহাম্মদ জুয়েল, মোহাম্মদ কুতুবুদ্দিন সহ আরও অন্যান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এতে আগত পরিদর্শকবৃন্দ ছাত্রদের উদ্দেশ্যে বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন।
ঐতিহ্যবাহী দরবার ইয়াকুব ভান্ডার দরবার শরীফের মহান হস্তি আকবর আউলিয়া হাফেজ কারি মাওলানা ইয়াকুব আলী শাহ আল মাইজভান্ডারীর ৭১তম বার্ষিক ওরসের উপলক্ষে নার্গিস আক্তার ফাউন্ডেশনের উদ্যোগে মাইজভান্ডারীর তরিকা প্রচার ও প্রসারের লক্ষ্যে ইশক ও ইলমে মাইজভান্ডারী নামক আমরা একটা মেধাবৃত্তি পরীক্ষা এবছর থেকে চালু করেছি। এবং আজকে আমরা যে হল পরিদর্শন করলাম, এখানে দেখলাম আগ্রহের সহিত ছোট ছোট কোমলমতি ছাত্রছাত্রীরা খুব সুন্দর করে মানে বিভিন্ন জীবনী লিখতেছে, বিভিন্ন ওয়াকিয়া যেগুলো আসছে ওগুলো লিখতেছে। আমাদেরকে, আমরা যারা ছিলাম, আমাদের সকলের ভালো লাগছে। এবং আমরা
আসলে এই সমস্ত মেধাভিত্তিক পরীক্ষার মাধ্যমে মেধার চর্চা হয়, ছাত্রছাত্রীরা আরও ভালো রেজাল্ট করার জন্য প্রতিযোগিতাটা বেড়ে যায়। প্রতিযোগিতা যত বাড়বে, তত ছাত্রছাত্রীদের লেখাপড়ার মানও কি বাড়বে।
শাহজাদী নার্গিস আক্তার ফাউন্ডেশন, এটার পিছনে যারা কারিগর আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আমরা গাউসুল আজম মাইজভান্ডারী এবং আমার দাদা হুজুর ইয়াকুব আলী শাহ মাইজভান্ডারীর জীবনী লইয়া আঁরা বৃত্তি পরীক্ষা আলোচনা করছি। আঁরা চাইদ্দে ফোয়ালরে ইলম এবং ইশক তরিকতর যাতে আঁরা শিক্ষা দিতে পারি, যাতে আঁরার ছেলে মেয়ে যাতে পথভ্রষ্ট না হয়, আঁরার ছেলে মেয়ে যাতে ইমান আকিদা ঠিক থাকে, এতল্লা আঁরা এই সাবজেক্ট চুজ গরিয়েরে ফোয়ালর মাধ্যমে আঁরা আলো ছড়াই দিতাম চাই।
উৎসবমুখর পরিবেশে ইলম ও ইশকে মাইজভান্ডারী মেধাবৃত্তি আজ উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে। এতে প্রায় চতুর্থ শ্রেণী থেকে নিয়ে দশম শ্রেণী পর্যন্ত বিভিন্ন স্কুল মাদ্রাসার অধ্যয়নরত শিক্ষার্থীরা এই মেধাবৃত্তিতে অংশগ্রহণ করেছে। উৎসবমুখর পরিবেশে আজ পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এই শিক্ষাবান্ধব এই আয়োজন শিক্ষার্থীদের মেধা মনন এবং সৃজনশীলতা বিকাশের পাশাপাশি যে আউলিয়া কেরামগণের যে জীবন আদর্শ, এটা সমাজে বাস্তবায়নের জন্য এবং প্রজন্মের কাছে একাডেমিক প্রক্রিয়ায় তুলে ধরার জন্য এই মুখ্য ভূমিকা রাখবে এই ইলম ও ইশকে মাইজভান্ডারী মেধাবৃত্তি।
আপনারা দেখছেন Patiya TV HD.